মোবাইল দিয়ে এরকম পাসপোর্ট সাইজ ছবি তৈরি করুন। পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে কিন্তু আগে কম্পিউটার লাগতো, কিন্তু এখন কিন্তু কম্পিউটার ছাড়াই কিন্তু পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা যায় হাতের ফোনটার সাহায্যে। আপনি আপনার হাতে থাকা মোবাইলটার সাহায্যে এরকম পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন অগণিত। শুধু যে নর্মাল পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন এরকম না, আপনি ড্রেস থেকে শুরু করে কালার সব কিছুই কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো কিভাবে পাসপোর্ট সাইজ ছবি আপনি আপনার হাতে থাকা ফোনটার সাহায্যে তৈরি করতে পারেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার জন্য আপনি প্রথমে একটা ছবি তুলে নেবেন, নর্মাল একটা photo আপনি তুলে নেবেন। তো তারপরে আপনি চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার সাথে সাথে এখান থেকে সার্চ বক্সে টাচ করে দিবেন। সার্চ বক্সে টাচ করে দেওয়ার পরে এখানে লিখবেন পাসপোর্ট সাইজ photo মেকার। আমি লেখাটা স্ক্রিনের মধ্যেও দিয়েছি, এই লেখাটা লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে এখন এখানে দেখেন cutout pro নামে একটা ওয়েবসাইটের একটা পোস্ট এসেছে, make passport photo with proper photos size online. এই ওয়েবসাইটটাতে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি এটাকে একটু জুম আউট করে নেবেন, এটা জুম করা থাকতে পারে, আপনি জুম আউট করে নেবেন। এখন এখানে আপনার একটা জিমেল দিয়ে অবশ্যই একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এর জন্য আপনি উপর থেকে এই কর্নারে দেখেন থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশনে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে উপর থেকে দেখেন লগ ইন অথবা সাইন আপ, এইখান থেকে আপনি লগ ইন অথবা সাইন আপে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এইখান থেকে আপনি আপনার একটা জিমেলে টাচ করে দিবেন। তো আমি এইখান থেকে এই জিমেল অপশনটাতে টাচ করলাম। এখান থেকে আমি একটা জিমেল সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আপনি একটু অপেক্ষা করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু আমার জিমেলটা সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আমি ব্রেকে চলে আসবো। তারপরে এখানে দেখেন আপলোড photo বলে একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি আপলোড photo অপশনটাতে টাচ করবেন। আপলোড photo অপশনটাতে টাচ করে দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে আপনি সেই photo টা সিলেক্ট করবেন। তো আমি photo টা সিলেক্ট করে দেওয়ার পরে ডান অপশনটাতে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করব photo টা আপলোড হওয়া পর্যন্ত। সিলেক্ট হয়ে যাওয়ার পরে এখন আপনি দেখবেন আপনার photo টা সব কিছু ঠিক আছে কিনা। তো তারপরে এখন photo র ব্যাকগ্রাউন্ডটা আপনি পরিবর্তন করতে চাইলে এইখান থেকে আপনি কালার অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনার যেই ব্যাকগ্রাউন্ডটা দরকার সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি photo র ড্রেস পরিবর্তন করতে চাইলে এখান থেকে ড্রেস অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনার যেই ড্রেসটা আপনার পছন্দ আপনি সেইটা চাইলে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আপনি যদি প্রথমে একটা জিমেল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি না করেন তাহলে কিন্তু এখন একটা অ্যাকাউন্ট চাইবে, অবশ্যই এখানে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। আপনি যদি আগে তৈরি না করেন তাহলে এখন এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিলেই কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে।
তো আমি যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করেছি, এর জন্য আমার সরাসরি কিন্তু চলে এসেছে। দেখেন এইখান থেকে আপনার যেই ড্রেসটা পছন্দ আপনি কিন্তু সেটাতে আপনি টাচ করে দেবেন, সেইটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো দেখেন এইখান থেকে কিন্তু ম্যান ওমেন সবার জন্যই কিন্তু ড্রেস রয়েছে। দেখতে সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখান থেকে ডান অপশানটাতে টাচ করে দিবেন। এখন এই ফটোটা আপনি ডাউনলোড দিয়ে আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাকে ক্রেডিট দিতে হবে। তো এখন আপনি ফ্রিতে কিভাবে এটাকে ডাউনলোড দিবেন? ফ্রিতে ডাউনলোড দেওয়ার জন্য আপনি আপনার ফোনে যেভাবে স্ক্রিনশট নেন এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে দেখেন স্ক্রিনশটটা কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছে। এখন এটাকে আমি একটু ক্রপ করব। দেখেন আমাদের ক্রপ করা হয়ে গেছে, এখান থেকে আমি সেভ দিয়ে দিব। তো এটা কিন্তু খুবই সহজ, আপনারা সবাই পারবেন। দেখেন এইভাবে কিন্তু পাসপোর্ট সাইজ ছবি আপনি তৈরি করতে পারেন, যে কোনো নর্মাল ছবি দিয়ে এরকম পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারেন ফ্রিতেই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।